আমার প্রিয় ভাই, প্রতিটি মুহূর্তই তুমি সফর করে চলছ, অন্যদের অভিজ্ঞতা যাচাই করছ, পর্যবেক্ষণ করছো পূর্ববর্তীদের পদচিহ্ন। এসো, কিছু সময় সফর করবে আমার সাথে। চলো তাহলে একটি স্টেশনে দেখে আসি, যে স্টেশন তোমাকে অতিক্রম করতে হবে একান্ত একাকী। হ্যাঁ, সেখানে তোমাকে একাই অবস্থান করতে হবে। তুমি চাও বা না চাও, সেই স্টেশন, সেই মুহূর্ত আসবেই। সেই মুহূর্তটি তোমার জীবনে নিশ্চিত আসবেই। এটি এমন এক স্টেশন যা মুমিন কাফির, নেককার ফাফি, নারী পুরুষ, ছোট বড় সকলকে অতিক্রম করতে হবে। এমনকি নবী রাসূলদেরকেও সে ভয়ানক স্টেশন ও বিপজ্জনক মুহূর্তগুলো অতিক্রম করতে হয়েছে। সে অন্তিম মুহূর্তটি তোমার আর আমার দিকেও ক্রমশ এগিয়ে আসতেছে, আর সেটি হচ্ছে মৃত্যু। এই স্থান, এই মুহূর্তটি আমাদের পূর্বে অনেকে অতিক্রম করেছেন, তারা সচক্ষে একে অবলোকন করেছেন, একে জেনেছেন তার স্বরূপে, তারা এর স্বাদ আস্বাদন করেছেন, তাদের পান করতে হয়েছে এই যন্ত্রণার পেয়ালা। এসো আমরা আজ তাদের চোখে একে দেখি, তাদের কানে একে শুনি, সেই মুহূর্তগুলো যাপন করে আসি তাদের মতোই। মৃত্যু আসবেই, এটি সবাইকেই আস্বাদন করতে হবে। হ্যাঁ, এটি মৃত্যুর দশা। প্রতিটি মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, উপভোগ করতে হবে মৃত্যুর যন্ত্রণা। মৃত্যু উপস্থিত হওয়ার মুহূর্তে, সেই অন্তিম মুহূর্তে প্রাণ যখন কণ্ঠনালীতে এসে পৌঁছবে, প্রত্যেক গ্রন্থি জোড় আলাদা হয়ে যাবে, বক্ষ থেকে বের হবে গড়গড় আওয়াজ, চোখ থেকে নামবে অশ্রুর বান, তখনই বিচ্ছেদ নিশ্চিত হয়ে যাবে। এই নিশ্চয়তা আসে উভয় পা গুটিয়ে যাওয়ার মাধ্যমে এবং তার কার্যক্ষমতা হারিয়ে ফেলার সময়, দুনিয়াতে পা ফেলার সম্ভাবনা হারানোর মাধ্যমে, যেন তুমি আমল করার এ জীবনকে ছেড়ে অগ্রসর হচ্ছ হিসাব ও প্রতিদানের দিকে। মহান আল্লাহ তাআলা সুন্দরভাবে এই দৃশ্যের বর্ণনা করেছেন। তিনি বলেন, আর এক পায়ের নলা অপর পায়ের নলার সঙ্গে জড়িয়ে যাবে, তখনই শুরু হয়ে যাবে পরকালা যাত্রা, শুরু হবে হিসাব ও প্রতিদানের সফর। প্রিয় ভাই বোন, মৃত্যু এক ভয়াবহ কঠিন বাস্তবতা। মৃত্যু প্রত্যেক প্রাণীর মুখোমুখি হবে, কেউ এটাকে পেরাতে পারবে না, কারণ নেই তা প্রতিহত করার ক্ষমতা। মৃত্যু প্রতিটি মুহূর্তেই আনাগোনা করে, কাল পরিক্রমার পিছে পিছেই চলতেই থাকে। সে ছোট বড়, ধনী গরিব, সবল দুর্বল, সুস্থ অসুস্থ, সকলের সাথে সাক্ষাৎ করবে। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, তোমরা যে মৃত্যু থেকে পালায়ন পর, সেই মৃত্যু অবশ্য তোমাদের মুখোমুখি হবে, অতঃপর তোমাদের দৃশ্য ও অদৃশ্য জ্ঞানের অধিকারী নিকট ফিরিয়ে নেওয়া হবে, অতঃপর তোমাদের জানিয়ে দেওয়া হবে যা তোমরা করতে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাকিম ইবনে নূহ তার সঙ্গীকে বলেন, আমরা তখন সমুদ্র ভ্রমণে মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ পুরো একটি রাত হেলান দিয়ে বসে বসে কাটালেন। সে রাতে তিনি কোনো নামাজ পড়লেন না, কোনো দোয়া দুরূদ পড়লেন না। সকাল হলে তাকে বললাম, হে মালিক, রাত তো অনেক দীর্ঘ ছিল, কিন্তু আপনি কোনো নামাজ পড়লেন না, কোনো দোয়াও করলেন না। এ শুনে তিনি কেঁদে ফেললেন। অতঃপর বললেন, যদি সৃষ্টিজীব জানতো ভবিষ্যতে সে কিসের মুখোমুখি হবে, তাহলে কখনোই সে জীবনযাপনের স্বাদ অনুভব করতো না। আল্লাহর শপথ, আমি যখন রাতের ভয়াবহতা ও তার প্রচণ্ড অন্ধকার লক্ষ্য করলাম, তখন আমার কবরের অবস্থানের কথা এবং কিয়ামতের ভয়াবহতার কথা স্মরণ হলো। সেদিন প্রত্যেক ব্যক্তি নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, পিতা পুত্রের কোনো কাজে আসবে না, পুত্রও পিতার কোনো উপকার করতে পারবে না। এরপর তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন।
আল্লাহ যতক্ষণ ইচ্ছা করলেন ততক্ষণ কাঁপতে থাকলেন, অথবা শান্ত হলেন। আমার সাথীরা জাহাজের মধ্যেই আমাকে দোষারোপ করে বলল, আপনি জানেন তিনি পরকালের কথা সহ্য করতে পারেন না, কি জন্য তাকে এসব কথা বলে অস্থির করতে গেলেন? তিনি বলেন, এরপর থেকে আমার মনে পড়ে না আমি কখনো তাকে এমন কিছু স্মরণ করে দিয়েছি। নিশ্চয়ই মৃত্যুর মুহূর্ত ও তার পরবর্তী অবস্থা নিয়ে সর্বদা ভয় ও ভাবনায় থাকা, নেক আমল ও তাওবার মাধ্যমে তার জন্য প্রস্তুতি গ্রহণ করা, এগুলো হচ্ছে উত্তম মানবের গুণ, এগুলোই পুণ্যবানদের সাধনা। কিন্তু এখন তো আমরা আমাদের জীবন সময়কে নষ্ট করে চলছি এবং আমাদের সময়গুলোকে অনর্থক কাজে ব্যয় করছি। এমন কাজে আমাদের সময় ব্যয় হচ্ছে যার পরে কোনো উপকারিতা নেই, নেই কোনো ফায়দা, এতেই ক্ষান্ত নই আমরা, বরং আমরা এ নিয়েই আনন্দিত ও উৎফুল্লিত। তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার সময়কে তুমি কিভাবে নষ্ট করে চলছো এবং তোমার জীবনকে কোন কাজে ব্যয় করছো? হাসান বসরি রাহমাহুল্লাহ যাওয়ার পথে এক লোককে হাসতে দেখে প্রশ্ন করলেন, ভাতিজা তুমি কি পুলসিরাত পার হয়েছ? সে বলল, না। তবে কি তুমি জেনে ফেলেছ জান্নাতে যাবে অথবা জাহান্নামে? সে বলল, না। হাসান রাহিমাহুল্লাহ এরপর বললেন, তাহলে এত হাসি কিসের তোমার? ব্যাপারটা খুবই ভয়াবহ, আল্লাহ তোমাকে নিরাপদে রাখুন। এরপর লোকটিকে মৃত্যু অবধি আর হাসতে দেখা যায়নি। প্রিয় ভাই, আর কোন সফর আছে যা এই সফরের চেয়ে দীর্ঘ? তুমি কি জানো এ সফরে কোন ফাতেহের প্রতি তুমি সর্বাধিক মুখোমুখি হবে? নিশ্চয় হে প্রিয়, সে ফাতেহ হচ্ছে পরকাল, সে ফাতেহ হচ্ছে পরকাল। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সূরা বাকারার একশো সাতানব্বই আয়াতে বলেন, আর তোমরা পাতেহ সঙ্গে নিয়ে নাও, নিঃসন্দেহে উত্তম পাতেহ হচ্ছে তাকওয়া আর আল্লাহ ভীতি। আমর ইবনুল আস রাহিমাহুল্লাহ মৃত্যুক্ষণ উপস্থিত হলেন। ছেলে তাকে জিজ্ঞেস করলো, মৃত্যু যন্ত্রণা কেমন? তিনি বললেন, আল্লাহর শপথ, আমার পিঠকে যেন একটি শক্ত তক্তার উপর রাখা হয়েছে আর আমি সুইয়ের ছিদ্র দিয়ে শ্বাস নিচ্ছি। অপরদিকে আমার পা থেকে মাথা পর্যন্ত একটি কাঁটাযুক্ত ডাল টেনে হেঁচড়ে নেওয়া হচ্ছে। ওমর রাদিয়াল্লাহু কাব রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলেন, আমাকে মৃত্যুর কষ্ট সম্পর্কে কিছু বলুন। তখন কাব রাদিয়াল্লাহু বললেন, হে আমিরুল মুমিনিন, মৃত্যু হচ্ছে বনি আদমের পেটে গণকাটা বিশিষ্ট একটি শুকনো গাছ, যার কোনো শিকড় নেই, জলা গ্রন্থিও নেই। আর মৃত্যুদূত হচ্ছে শক্ত বাহু বিশিষ্ট এক বিশাল মানব। সে এসে অনেক চেষ্টা সাধনা করে সেই গাছকে উপড়ে ফেলেছে। এই বিবরণ শুনে ওমর রাদিয়াল্লাহু কেঁদে ফেললেন। এই হলো মৃত্যু, এই হলো তার যন্ত্রণা। সে সময় আরেকটি ভাবনা তোমায় ছিঁড়ে খুবলে খাবে, তুমি কোন দরজা দিয়ে প্রবেশ করবে, জান্নাত নাকি জাহান্নাম, কোনটি তোমার আবাস হবে? প্রিয় ভাই, নিশ্চয় মৃত্যু এক ভয়াবহ ঘটনা, কদাকার অবস্থা, যার স্বাদ খুবই বিরক্তকর, খুবই বিষাদ, যা সমস্ত স্বাদ বিনষ্টকারী, সকল আরাম আয়েশ দূরকারী এবং সব ধরনের কষ্ট আনয়নকারী। সে তো তোমার সকল শিরপ্রশিরাকে বিচ্ছিন্ন করে ছাড়বে, তোমার অঙ্গ প্রত্যঙ্গকে বিক্ষিপ্ত করে ফেলবে এবং তোমাকে বিধ্বস্ত করে দিবে একেবারে সমূলে। নিশ্চয়ই তা একটি ভয়ঙ্কর ব্যাপার, তার দিনটিও হবে এক ভীষণ ভয়ঙ্কর দিন।
ওয়াহাব ইবনে মুনাব্বির রাহিমাহুল্লাহ বলেন, জনক বাদশা ভ্রমণে বের হওয়ার ইচ্ছা করলেন, তাই পরিধানের কাপড় চাইল। তাকে যে কাপড় দেওয়া হলো সেটি তার পছন্দ হলো না। সে আবার আদেশ করলো কাপড় আনার জন্য। এভাবে কয়েকবার বাছাই করার পর তার পছন্দসই সুন্দর কাপড়টি পরিধান করলো। এরপর সে আরোহণের পশু চাইল। আগের মতো খুব দেখে শুনে সবচেয়ে উৎকৃষ্ট ঘোড়ার চেপে বসলো সে। এরপর ইবলিশ এসে ফোঁ দিল তার নাকের ছিদ্রে আর তার ভিতরে অহংকার ঢুকিয়ে দিল। এবার সে তার সৈন্য সামন্ত নিয়ে রওনা হলো। আর অহংকার এতটা তাকে পেয়ে বসলো যে এই কারণে সে মানুষের দিকে ফিরেও তাকাচ্ছিল না। প্রতিমধ্যে এক জীর্ণ শীর্ণ লোক এসে তাকে সালাম দিল। সে সালামের উত্তরই দিল না। আগন্তুক তার ঘোড়ার লাগাম টেনে ধরলো। তখন সে বলল, ঘোড়ার লাগাম ছাড়ো, তুমি অনেক বড় অন্যায় করে ফেলছ। আগন্তুক বলল, তোমার কাছে আমার একটা প্রয়োজন আছে। সে বলল, আমাকে নামতে দাও। আগন্তুক বলল, না, এখনই। এরপর তার লাগাম ধরে তাকে ধমক দিল। এরপর বাদশা বলল, আচ্ছা বলো। আগন্তুক বলল, একটি গোপন কথা। বাদশা মাথায় গিয়ে দিল। আগন্তুক তার কানে কানে বলল, আমি মালাকুল মউত। মুহূর্তে বাদশার মুখের রং বিবর্ণ হয়ে গেল, তার জিহ্বা কাঁপতে কাঁপতে লাগলো। এরপর সে বলতে লাগলো, আমাকে সামান্য কিছু সুযোগ দিন, আমি আমার পরিবারের নিকট ফিরে গিয়ে আমার প্রয়োজন পূরণ করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। মালাকুল মউত বলল, না, আল্লাহর শপথ, তুমি কিছুতেই তোমার পরিবার ও ধন সম্পদ দেখতে পাবে না, আর কখনোই দেখতে পাবে না, আর কখনোই দেখতে পাবে না। এরপর তার জান কবজ করা হলো আর দেহ থেকে নিথর হয়ে পড়ে গেল তার দেহ। এরপর মৃত্যুর ফেরেশতা সেখান থেকে এক মুমিন বান্দার কাছে গেল এবং তাকে সালাম দিল। সে তার সালামের জবাব দিল। ফেরেশতা তাকে বলল, আপনার কাছে আমার একটি প্রয়োজন আছে, আর বিষয়টা আপনার কাছেই শুধু বলবো। সে বলল, আসুন। মৃত্যুর ফেরেশতা তার কানে কানে বলল, আমি মৃত্যুর ফেরেশতা। তখন সে বলল, স্বাগতম, আপনার আগমন শুভ হোক, আমি দীর্ঘদিন থেকে আপনার অপেক্ষায় আছি। আল্লাহর শপথ, পৃথিবীতে আপনার সাক্ষাতের চেয়ে অন্য কারো সাক্ষাৎ আমার কাছে তো প্রিয় ছিল না। তখন মালাকুল মউত বলল, আপনি যে প্রয়োজনে বের হয়েছেন তা পূরণ করে আসুন। সে বলল, আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের চেয়ে বড় ও প্রিয় কোনো প্রয়োজন আমার নেই। মৃত্যু ফেরেশতা বলল, আপনি একটি পছন্দ মতো অবস্থা বেছে নিন, সে অবস্থায় আমি আপনার জান কবজ করব। একথা শুনে ওই লোকটি খুশি হয়ে বলল, আপনি কি এটা করতে পারবেন? মালাকুল মউত বলল, হ্যাঁ, আমি এভাবে অধিষ্ঠ হয়েছি। ওই মুমিন বলল, তাহলে আমাকে সুযোগ দিন, আমি অজু করে সালাত আদায় করব, আর আপনি সিজদারত অবস্থায় আমার জান কবজ করবেন। অতঃপর সিজদারত অবস্থায় তার জান কবজ করা হলো। প্রিয় ভাই, বর্ণিত আছে দাউদ আলাইহিস সালামের নিকট যখন মালাকুল মউত আসলো তখন তিনি বললেন, আপনি কে? সে বলল, আমি এমন এক ব্যক্তি যে কোনো রাজা বাদশাকে ভয় করে না, কোনো মজবুত দুর্গই যাকে আটকাতে পারে না, এবং যে কারো কাছ থেকে কোনো ঘুষ গ্রহণ করে না। এরপর দাউদ আলাইহিস সালাম বললেন, তাহলে আপনি মালাকুল মউত? সে বলল, হ্যাঁ। তিনি বললেন, আপনি আমার কাছে চলে এসেছেন, অথচ আমার প্রস্তুতি এখনো শেষ হয়নি। মালাকুল মউত বলল, হে দাউদ আলাইহিস সালাম, আপনার অমুক নিকটাত্মীয় কোথায়? আপনার অমুক প্রতিবেশী কোথায়? তখন তিনি বললেন, তারা মারা গেছে। সে বলল, তাদের মৃত্যুর মধ্যে কি আপনার প্রস্তুতি নেওয়ার জন্য শিক্ষা ছিল না?
প্রিয় ভাই, তোমার জীবন একেবারে অল্প কয়েকদিনের, নির্দিষ্ট কিছু মুহূর্তের হিসাব করা কয়েকটি শ্বাস প্রশ্বাসের। তুমি যদি সারা দুনিয়ার সকল সম্পদের বিনিময়ে তোমার নির্ধারিত সময়ের বাইরে এক মুহূর্ত সময় দুনিয়াতে থাকতে চাও, তোমাকে কি সেই সুযোগ দেওয়া হবে না? তাহলে কেন তুমি আল্লাহর আনুগত্যের বাহিরে অযথা সময় নষ্ট করছো? কেন খেলতামাশায় জীবনের মহামূল্যবান সময়টুকু শেষ করে দিচ্ছ? তোমার এই মুহূর্তগুলো বড়ই মূল্যবান, এই সময়গুলোই তোমার জীবন, এই সময়গুলো তোমার প্রাণ। আবু হাজিম রাহিমাহুল্লাহ বিষয়টি এভাবে বলেছেন, নিশ্চয় আখিরাতের পণ্যের বাজার একেবারেই মন্দা যাচ্ছে, তাতে কম বেশি বিনিয়োগ করার মতো মানুষ খুবই কম। মানুষের মাঝে এবং তার আমলের মাঝে যখন দেয়াল তৈরি করে দেওয়া হবে, যখন তার মৃত্যু হবে, তখন আফসোস আর পরিতাপ করা ছাড়া বান্দার আর কিছুই করার থাকবে না। তখন আফসোস আর পরিতাপ করা ছাড়া বান্দার আর কিছুই করার থাকবে না।